ঐতিহ্যবাহী বিজু বিশু সাংগ্রানের জন্য আমরা আসছি। বিজুতে তো আমাদের ঐতিহ্যবাহী অনেক খেলাধুলা থাকে, সাথে আমাদের ফুটবল খেলা, তারপরে টিলা খেলা, নাদেংকারা থাকে, অনেক কিছু বলি খেলা দেওয়া হয়। তো আমাদের ঐতিহ্যবাহীর মধ্যে অনেকগুলো খেলা আছে যা হচ্ছে আজকে থেকে শুরু হয়ে আমাদের 4 দিন ব্যাপী চলবে আর কি।
বিজু হচ্ছে, বিজু বিশু অনেক আছে অনেক জাতিগোষ্ঠীর। এটা হচ্ছে আমাদের জন্য আনন্দদায়ক, পাহাড়ের জন্য, পাহাড়ের জনগোষ্ঠীর জন্য। আমরা হচ্ছে বিজুতে খেলাধুলা তো আছেই, তার সাথে হচ্ছে 12 তারিখ ফুল গোছানো হচ্ছে, আমরা হচ্ছে পানিতে ফুল গোছাই আর কি। তারপর আমাদের মূল বিজু, নতুন বছর, নব বছর বলি আছে।
আমার তো অনেক পরিকল্পনা, বিশুতে আমি অনেক ঘুরবো,
হিসেবে উপস্থিত আছেন সাবেক সাংসদ 299 আসনে রাঙ্গামাটি আসনে
মজা করব বন্ধুদের সাথে, এটাই আমার পরিকল্পনা।
ট্রেডিশনাল ভাবে যে উৎসবগুলো উদযাপন করি এগুলো করব।
রাঙ্গামাটি পৌরসভা প্রাঙ্গণ থেকে শিল্পকলায় পর্যন্ত গিয়ে শেষ হবে আজকের এই অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানের আজকের এই পর্ব।
বাসায় হচ্ছে যে সবাই মিলে বিজু পালন করব। তারপর হচ্ছে যে আমরা হচ্ছে যে নতুন বছরে মন্দিরে যাই, বিহারে যাই, বিহারে গিয়ে হচ্ছে যে আমরা ধর্মীয় অনুষ্ঠানও করি পাশাপাশি।
আগামীকাল আদিবাসী খেলাধুলা এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতা রাঙ্গামাটি মারিয়া স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এবং 11 তারিখ
তো আমরা হচ্ছে যে খুব ভালোভাবে খুব মানে আনন্দ উল্লাসে হচ্ছে যে আমরা প্রতি বছর এই বিজুটাই পালন করি।
মারিয়া স্টেডিয়ামে ঐতিহ্যবাহী পল্লী খেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং 12 তারিখ।
আবার এবছরে হচ্ছে যে খুব ধুমধাম করে আনন্দ করে পালন করব।
নিজস্ব সংস্কৃতি, নিজের যে ঐতিহ্য, আমাদের ভাষা, আমরা
তাই সকলকে আমাদের এই অনুষ্ঠান স্থলে অবস্থান করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমাদের সর্বোপরি আমাদের যে অস্তিত্ব, সে অস্তিত্ব আর আমাদের সংস্কৃতি সে চর্চার মাধ্যমে হচ্ছে আমরা এখানে বসবাস করতে চাই।
প্রিয় আদিবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা এই অনুষ্ঠানের প্যান্ডেলের বাইরে আছেন, প্রধান সড়কের ওখানে, আপনাদের সকলকে বিনীতভাবে আহ্বান জানাবো আপনারা এই উদ্বোধনী এবং আলোচনা প্যান্ডেলে এসে অবস্থান করুন।
কিন্তু পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন না হওয়ার কারণে আজকে আমরা আমাদের আজকে যেভাবে জমায়েত হওয়ার কথা ছিল, আমাদের এখানে মাঠ ভর্তি যে পাহাড়ের মানুষ, মাঠ ভর্তি আমাদের হচ্ছে মানুষ হওয়ার কথা ছিল, কিন্তু পাহাড়ের যে বাস্তবতা, পার্বত্য চুক্তি বাস্তবায়ন না হওয়ার কারণে পাহাড়ের মানুষের যে একটা পাহাড়ের মানুষের মধ্যে যে একটা ভয়, আতঙ্ক এবং নিরাপত্তাহীনতার কারণে আজকে আমাদের এখানে সেভাবে আমরা যেভাবে মানুষ অতীতে যেভাবে জমায়েত হতো, আজকে সেভাবে আমরা জমায়েত দেখতে পাচ্ছি না এবং হচ্ছে না।
আমি সম্মানিত পরিচালক শ্রী প্রণব কুমার ত্রিপুরা মহোদয়কেও সবিনয় অনুরোধ জানাবো তার শিল্পীদের নিয়ে তিনি যেন প্রস্তুত থাকেন। আমরা উদ্বোধনী পর্ব
এর কারণ হচ্ছে পার্বত্য চুক্তি বাস্তবায়ন না হওয়ার।
অল্প কিছুক্ষণের মধ্যে।
ধন্যবাদ।
আমরা হচ্ছে তো আজকে হচ্ছে আমাদের আমরা তো আমাদের নববর্ষ উপলক্ষে আমরা আমাদের আদিবাসীদের যে একটা ঐতিহ্য, আমাদের বিজু অনুষ্ঠান বা বিজু উপলক্ষে যে আমরা এই আমাদের যে একটা ঐতিহ্য আছে ওইটা হচ্ছে ধরে রাখার জন্য আমরা হচ্ছে আজকে এখানে উপস্থিত হয়েছি। তো এই উপলক্ষে হচ্ছে আমরা আজকে বিজুর উপলক্ষে যে বর্ণাঢ্য র্যালিতে আমরা অংশগ্রহণ করব এবং আমাদের যে সংস্কৃতি যেটা আছে ওইটাকে ধরে তোলার জন্য মানে রাখার জন্য আমরা এই অনুষ্ঠানে।
আমাদের চাকমাদের উদ্দেশ্য একটা মানে একটা বিশু উপলক্ষে আমার উৎসব হয়। এগুলো আমার চাকমা জাতের উদ্দেশ্য। এগুলো আমি প্রত্যেক চৈত্র সংক্রান্তি এই বিশুটা আছে আমাদের কাছে। এখানে আমি উৎসব করি, আনন্দ করি।
Chakma
আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে একটা বাংলাদেশের একটা মানে পাহাড়ি আদিবাসী বলে যে মানে ইয়া আছে, জাতি আছে, ওদের আমাদের মানে সংস্কৃতি, তারপরে অনেক কিছু আমাদের মানে সংস্কৃতি যা মধ্যে যা পড়ে জীবনধারার মধ্যে আমাদের যে বছরের একটিমাত্র দিন, একটি বলতে মূলত একদিন, এমনি আমরা 3 দিন পালন করে থাকি। এই বিশু, বিজু, চাংরাই, বৈশু, আরো অনেক জাতিগোষ্ঠী আছে। এগুলা যাতে সবার সামনে তুলে ধরা যায়, এই জন্য মানে হচ্ছে আমাদের এই সংস্কৃতিটা ধরে রাখা যায়, এই জন্য আমাদের এই বিজু র্যালি।